থাকে একটা কপাটিকা দিয়ে, এটার নাম হলো অপারকুলাম। কি বলো সবাই? অপারকুলাম নামক একটা হ্যাঁ ঢাকনি দ্বারা এটা ঢেকে থাকে। এই যে দেখো, একটু হাত দাও সবাই, এই যে অপারকুলাম দেখো অনেক শক্ত। হ্যাঁ, আর এই যে একটা দেখছো না, এই যে পর্দা, এই যে দেখো আবরণ মেমব্রেন, এই যে এইটা একটু হাত দাও দেখো সবাই, এই যে এই পর্দা, হ্যাঁ এটাকে হলো বাঙ্কিওস্টিয়াল হ্যাঁ মেমব্রেন বা বাঙ্কিওস্টিয়াল পর্দা, যেটা শ্বসনে কি করে হেল্প করে, শ্বসনে হেল্প করে। এরপর আমরা ব্যবচ্ছেদ করলে ফুলকাগুলো আমরা গঠন দেখব। এই ছিল আজকে রুই মাছের হ্যাঁ বাহ্যিক যে গঠনটা সেটা আমরা শেষ করলাম। বুঝছো সবাই শিক্ষার্থীরা? যদি কোনো প্রবলেম থাকে হ্যাঁ প্রশ্ন করতে পারো। ক্লিয়ার সবাই? তাহলে আবার একটু আমি সামারি করতেছি। কয়টা পাখনা পেয়েছি বলো? কয়টা? পাঁচটা। এটাকে কি বলবো? পৃষ্ঠ পাখনা, ডরসাল ফিন, ডরসাল ফিন। এটাকে বলা হলো বক্ষ পাখনা। কি বলো? বক্ষ পাখনা। বক্ষ পাখনার ইংরেজি হলো পেক্টোরাল ফিন, পেক্টোরাল ফিন। এরপর আসে হলো শ্রোণী পাখনা। কি পাখনা বলো? শ্রোণী পাখনা, পেলভিক ফিন। আর এইটা হলো কি বলো? পাউ পাখনা বা অ্যানাল ফিন। আর এটা হলো পুচ্ছ পাখনা। এটা কি বলো? পুচ্ছ পাখনা। এই হলো পাখনার কাহিনী গেল। আমরা রুই মাছের হ্যাঁ বাহ্যিক গঠনটা শেষ করলাম। এবার চলো আমরা রুই মাছটাকে ব্যবচ্ছেদ করি। কি করব বলো? ব্যবচ্ছেদ করি।
আল্লাহু আকবার বলে শুরু করবো স্যার?
না, ওইভাবে না, কাটার সিস্টেম আছে। দেখি একটু সাইড দাও, সবচেয়ে হ্যাঁ ধারালো সিজারটা দাও, এটা।
স্যার দেখেন স্যার, একটু কারো হাত কেটে দেখেন স্যার।
আচ্ছা ওকে, দেখো কিভাবে আমরা কাটবো। হ্যাঁ একটু ভালো করে খেয়াল করো, তোমাদের ব্যবহারিক ক্লাসে তোমাদের হ্যাঁ এটা শেখা লাগবে।
ওই ধর একদিন ল্যাসটা ধরে রাখ।
তাহলে এই যে পাও পর্যন্ত এতটুকু আমরা হ্যাঁ কাটবো এখান থেকে।
স্যার আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ লাইট
মাথা
হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে স্যার।
সোজা করে ধরো, সোজা করে ধরো। হ্যাঁ হাতে লাগাবো না, সমস্যা নেই। এই জায়গায় একটা বোন আছে, কি আছে?
বোন।
বোন, যার কারণে একটু কষ্ট হচ্ছে।
স্যার কাটার যেটা কাটার সময় কি হাতে কাটা ঢুকে যায় স্যার কখনো?
হুম হুম হুম
হাতে কাটা ঢুকতে পারে কখনো?
সেই জন্যই তো এই যে সেফগার্ড ব্যবহার করতেছি।
আমার আম্মু হইলে ওটা 2 সেকেন্ডে কেটে দিবে।
ওই কাটার এই কাটা তো এক না।